ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং দ্রাং দিং দ্রং সশুক্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেরোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, আঠাশে ভাদ্র শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করবে তিনটে চব্বিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত। তারপরে মকর রাশিতে গমন করে যাবে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে নটা পঁয়ত্রিশ মিনিটে রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা যেহেতু শুক্রবার, শুক্রদেবকে অবশ্যই স্মরণ করতে হবে। মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। যারা আজকের দিনটায় প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ সংস্থা চালাচ্ছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে এগোতে থাকছে নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে সংঘাত এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। নিষ্ঠুরতম কাজকর্ম করতে যাবেন না, খেয়াল রাখতে হবে। তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকছে। যারা মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন বা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মন্দির স্থাপনের জন্য এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। জমি কেনাবেচা করতে পারেন, ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তেইশ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে সন্ধ্যার সময়। দশমী থাকছে আজকের দিনে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো যারা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। পোশাক আশাক নতুন কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ এই দশমীতে করা যেতে পারে। একাদশী এরপরে পড়ে যাবে দশটা তিরিশ মিনিট রাত্রিবেলার পর থেকে। সেক্ষেত্রে যারা বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। তবে ভ্রমণের জন্য কিছুটা ডিস্টারবেন্স আছে। সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ রাত রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে সুখ সুবিধাগুলো প্রাপ্তির জন্য চেষ্টা করতে হবে এবং যে কোনো সুযোগ আসবে সেগুলোকে কাজে লাগাতে হবে, জীবনটাকে উপভোগ করতে হবে। শোভন যোগের পরে শুরু হয়ে যাচ্ছে, কামোত্তেজক শরীর হতে যাচ্ছে। যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনটা কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। তৈতিলকরণের এগারোটা সাত মিনিট পর্যন্ত সকালবেলা চলতে থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। গড়করণের পরে শুরু হবে এবং দশটা তিরিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ইঞ্জিনিয়ারিং এবং সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, ভালো ফল পেতে যাচ্ছেন। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে।
আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যারা অ্যাভিয়েশন দপ্তরে কাজকর্ম করেন, নাভাল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, শিপিং ইন্ডাস্ট্রি, ফিশিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। হোস্ট এবং হোস্টেস, আপনি প্রফেশনাল এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন এবং মোটিভেশনাল স্পিকার, ইন্সপায়ার, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। টিচার যারা আছেন, মোটিভেশনাল স্পিকার, অত্যন্ত শুভ ফল পাবেন। রাইটার, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, পেন্টার, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা ওয়েপন এক্সপার্ট এবং কাস্টম ডিজাইনার, ফ্যাশন এক্সপার্ট, ভালো ফল পাবেন। পারফিউম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। সিভিল ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত আছেন, বিউটিশিয়ান, হার্বালিস্ট, আপনি অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ফরেন ট্রেডের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রেও ভালো হবে। ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন, ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। যারা লয়ার আছেন, পুলিশ বিভাগে যুক্ত আছেন, ফিল্ম সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে নটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। নটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ ভোর রাত্রি পর্যন্ত সময়, কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। তিনটে চব্বিশ মিনিট ভোর রাত্রির পর থেকে মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, পুনর আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে তিনটে চব্বিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে চব্বিশ মিনিটের পর থেকে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকছে এবং তিনটে চব্বিশ মিনিট ভোররাত্রির পর থেকে মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা তেইশ মিনিট থেকে সাতটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং চারটে তিন মিনিট বিকালবেলা থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত এবং সাতটা পনেরো মিনিট রাত্রিবেলা থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোর রাত্রি তিনটে তিন মিনিট থেকে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্রযোগ থাকছে আজকের দিনে দশটা বাইশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা নয় মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত সময়। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা এই সময়গুলিকে ভালো করে ফলো আপ করুন, ভালো ফল পাবেন। আর যারা শুভ মুহূর্তগুলো নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলি, ভৌম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত ভোর রাত্রি। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আট মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে চারটে একান্ন মিনিট বিকালবেলা থেকে ছটা ছাব্বিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত সময়। রবি যোগও থাকছে আজকের দিনে অহরাত্রি, সেক্ষেত্রে শপিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন, ডাক্তার দেখাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আগুন এবং বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কোনো বিশেষ টাই আপ করতে হবে, কোনো বিশেষ ব্যবসা বাণিজ্য শুরু করতে হবে বা ডিট সাইন করতে হবে, তারা এগোতে পারেন আজকের দিনে, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা এবং সাতটা একান্ন মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারো বারোটা একুশ মিনিট দুপুরবেলার পর থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, পাঁচটা ছেচল্লিশ মিনিট বিকালবেলা থেকে মানে সন্ধ্যার পর থেকে সাতটা সতেরো মিনিট পর্যন্ত, নটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা দশটা ছাপ্পান্ন মিনিট থেকে একটা রাত্রিবেলা মাঝরাত্রি একটা দশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই জন্য বলি যে বিশেষ সময় এই কাজগুলো করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা প্রেম প্রীতি ভালোবাসা রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন, কনসিভ করতে চাইছেন, যারা যারা সঙ্গীত নাটক চিত্রকলা এবং নৃত্য গীত ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন আর কি, যারা বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে হবে, সেক্ষেত্রে পাঁচটা তেইশ মিনিট ভোরবেলা থেকে ছটা চব্বিশ মিনিট সকালবেলা এবং বারোটা চৌত্রিশ মিনিট দুপুরবেলা থেকে একটা পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলা, সাতটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলার পর থেকে আটটা সাঁইত্রিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো আঠাশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে ছাব্বিশ মিনিট মাঝরাত্রি ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, চুক্তি সাধন করবেন, ভ্রমণ করতে যাচ্ছেন, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, দ্রুত পরিবর্তন করতে হয় কোনো কাজে, এ সমস্ত ক্ষেত্রে যারা আজকের দিনে কোনো did sign করতে যাচ্ছেন, বিশেষ ডিসিশান নিতে যাচ্ছেন, ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো সাঁইত্রিশ মিনিট দুপুরবেলা এবং আটটা সাঁইত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে ছাব্বিশ মিনিট ভোর রাত্রি থেকে চারটে চব্বিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। আটটা আর যে সমস্ত বন্ধুরা লৌহ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ভূগর্ভস্থ অয়েল মেটাল নিয়ে কাজকর্ম করছেন বা আপনি ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কোনো অ্যাকাউন্ট খুলতে চাইছেন বা ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, তাহলে সে সমস্ত ক্ষেত্রে বলবো, বা চামড়ার দ্রব্যের যারা ব্যবসা বাণিজ্য করেন আপনাদের ক্ষেত্রে আটটা সাতাশ মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং তিনটে আটত্রিশ মিনিট থেকে চারটে চল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা দশটা আট চৌত্রিশ মিনিট থেকে এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে বিশেষ বিশেষ সময়গুলো বিশেষভাবে সতর্ক থাকতে হবে, যেমন দুটো ছাব্বিশ মিনিট থেকে চারটে তেরো মিনিট এটা বিকালবেলা এবং সাতটা রাত্রিবেলা সাতটা সতেরো মিনিট থেকে আটটা আটান্ন মিনিট, এই সময়কালে কোনো রকমভাবে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, রাস্তাঘাটে চলাফেরা করা বা ওয়াশরুম ব্যবহার করা, সিঁড়িতে ওঠানামা করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। মৃত্যুতুল্য কষ্ট আসতে পারে, সতর্কতার দরকার আছে, চোট আঘাত লাগতে পারে। দশটা পাঁচ মিনিট থেকে বারোটা একুশ মিনিট দুপুরবেলার এই সময়টাকে আপনারা সতর্ক থাকবেন। যাদের রোগ নাড়া আছে তাদের শারীরিক কষ্ট বেশি হতে পারে। চারটে তেরো মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলার সময় এবং রাত্রিবেলা আটটা আটান্ন মিনিট থেকে নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, হার্ব যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করছেন, অস্ত্র অস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। মামলা মকদ্দমার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এই সময়কালে। পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সাতটা একান্ন মিনিট সকালবেলা এবং ভোর রাত্রি একটা দশ মিনিট থেকে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত সময়, এই দুটি সময় আপনারা সতর্ক থাকবেন। চুরি, ডাকাতি, প্রতারণা এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিকারক জায়গা তৈরি হতে পারে। আজকের দিনে দশটা দশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা ছাপ্পান্ন মিনিট রাত্রিবেলা এই সময়টায় আপনারা আবেগের বশবর্তী হয়ে ভুলভাল কাজ করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে। অর্থ এবং সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র বা সরকারি কাজের ক্ষেত্রে কিছু লাভ ওঠানোর সুযোগ আপনাদের মধ্যে থাকতে পারে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দশটা থেকে এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত।
সকালবেলা এবং এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলার এই সময়টা। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই সময় কোনো ডিসিশন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়িতে বেরোতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে আটটা সাতাশ মিনিট থেকে দশটা পর্যন্ত সময় সকালবেলা, এবং কালবেলা থাকছে দশটা থেকে এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়। এটা রাহুকালেরও সময়, অত্যন্ত বাজে সময়। এই সময়টায় কোনো রকম সব উদ্যোগ নিয়ে কাজে বেরোতে যাবেন না, তাতে সব কাজ পণ্ড হয়ে যাবে। কাল রাত্রি থাকছে আজকের দিনে আটটা সাঁইত্রিশ মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কখনোই শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাহলে সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।